আসসালামু আলাইকুম। Technical Trading Tips BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আশা করি মহান সৃষ্টিকর্তার কৃপায় সকলে ভালো আছেন। আমরা 3 দিনই আজকে দেখতে পাচ্ছি, আজ নিয়ে 3 দিন মার্কেট কনফিউশনের মধ্যে তিনটি বেবি ক্যান্ডেল, ছোট ছোট ক্যান্ডেল রেজিস্ট্যান্সকে অনার করে এই জোনের মধ্যেই অবস্থান করছে। আমরা আজ নিয়ে 3 দিনই মার্কেটের কোনো ভালো একটি ক্যান্ডেল, পরিপূর্ণতা একটি ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি না। আজকেও আমরা 18 পয়েন্ট প্লাস করে দিন শেষ করতে সক্ষম হয়েছি। আজ সপ্তাহের শেষ বৃহস্পতিবার। আমরা পুরো সপ্তাহটি মার্কেটের যদি দেখার চেষ্টা করি, তাহলে আমরা পুরো সপ্তাহটি কিন্তু মার্কেট পজিটিভ রেখে শেষ করেছে। মার্কেটের সাপ্তাহিক যে অ্যানালাইসিস, সেখানে আমরা দেখতে পাবো স্ট্রং একটি অবস্থানে আছে, আমরা সেখানে যাব। তো আমি আমার গতদিন অ্যানালাইসিসে আপনাদেরকে বলেছিলাম যে মার্কেট একটি কনফিউশনের মধ্যে রেজিস্ট্যান্সে বাধা পেয়ে উঠতে পারতেছে না, একটি স্ট্রং একটি সাপ্লাই জোনে আমরা দাঁড়িয়ে আছি। যে জায়গাটিকে আমি ডিলেট করে নাই, এই ড্র করে আপনাদের সামনে রেখেছি। বারবার এই হরিজেন্টাল রেজিস্ট্যান্সটাকে মার্কেট ওঠার চেষ্টা করছে। এখন এই জায়গাটিকে আমাদেরকে খুবই সতর্কতার সহিত দেখতে হবে, কারণ এ ধরনের জায়গায় সবচেয়ে বড় ফাঁদ হয়ে থাকে। সাধারণ বিনিয়োগকারীরা এই অবস্থানগুলোতেই সবচেয়ে বেশি ধোঁকা খেয়ে থাকে। আমরা যে যেভাবে বুঝছি, যে যেভাবে জানি, সে সেইভাবেই ড্র করে চার্ট দিয়ে অ্যানালাইসিস দিয়ে আমরা বিনিয়োগকারীদের সামনে উপস্থাপন করছি। এর মধ্য থেকে আপনাকে সঠিক জিনিসটা গ্রহণ করতে হবে। এখান থেকে আপনার যে জিনিসটি সঠিক সেটাই আপনাকে জাস্টিস করতে হবে। উড়োথারা অ্যানালাইসিস নিয়ে, প্যানিক নিয়ে হাতের শেয়ার ছেড়ে দেবেন, বড় আকারের লসে পড়বেন, আবার ছেড়েও দিবেন না, বড় আকারে বিপদে পড়বেন। তাই জেনে বুঝে বিনিয়োগ করবেন, প্রফিটটাকে সম্মান করবেন, তাহলে আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন। আমরা এ ধরনের জায়গা আমরা আরও দেখেছি। আমরা সবাই জানি মার্কেট যখন একটি আপ ট্রেন্ডে যেতে যায় তখন ছোটোখাটো রেস্ট দিয়ে থাকে। আমি এর আগেও অ্যানালাইসিসে বলেছি যে মার্কেট 2 দিন 3 দিন নেগেটিভ পজিটিভ দিয়ে 2 দিন ডাউন হতে পারে, ছোটোখাটো এ ধরনের হতে পারে, চলার পথে রেস্ট। তো আমাদের মার্কেট কিন্তু একটি সাপোর্ট লেভেলের উপরে দাঁড়িয়ে আছে, একটি হরিজেন্টাল সাপোর্ট জোনের উপরে দাঁড়িয়ে আছে এবং রেজিস্ট্যান্সকে বাধা পেয়ে একটি সাইডওয়েজ হয়ে একটি জায়গায় অবস্থান করছে। তাই এই জায়গাগুলো আমাদের খুবই তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে। আমি আমার গত অ্যানালাইসিসে বিস্তারিত বলেছি, তাই আজকে আর এ বিষয় নিয়ে কথা বলবো না। আমরা সরাসরি আমাদের যে আজকের অবস্থান এবং সপ্তাহের শেষে যে জায়গাগুলো আমরা খুবই গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলোকে কথা বলে আমরা ভিডিও শেষ করব। চলুন আমরা দেখি আমাদের আজকের কি কি পরিবর্তন ঘটেছে এবং কোন অবস্থান থেকে মার্কেট শেষ করেছে। তবে মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বেল আইকন বাটনটি অন করে রাখবেন, তাতে সুবিধা হবে, নোটিফিকেশন যাওয়ার সাথে সাথে আপনি এই চ্যানেলের সকল ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন। চলুন দেখি আজকের মার্কেটে কী কী পরিবর্তন ঘটছে। দিন শেষে আমরা দেখতে পাচ্ছি 169টি শেয়ার পজিটিভ হয়েছে, 135টি শেয়ার নেগেটিভ, 73টি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে 18 পয়েন্ট প্লাস করে 5088 মার্কেট অবস্থান করছে। লেনদেন 439 কোটি হয়েছে, গতদিন ছিল 527 কোটি, সেখান থেকে আজকে 88 কোটি মাইনাস হয়েছে। আমরা দুই দিনে মার্কেটের থেকে আমরা 194 কোটি মাইনাস হতে দেখেছি। আমরা ভালো একটি মুভমেন্ট দেখেছিলাম, দুই দিন 636 কোটিতে জায়গায় দুই দিন দাঁড়িয়েছিল, আজকে নিয়ে দুই দিনে আমরা 194 কোটি মাইনাস হয়ে গেছে। তবে মার্কেটের এই ভলিউমটা আমাদের কাঙ্ক্ষিত নয়, আমাদের ভলিউম বৃদ্ধি পেতে হবে। তবে এই জায়গাটি খুবই চিন্তার একটি বিষয়, ভলিউম আমাদের এই জায়গাটি ঘোরাঘুরি করছে, মার্কেটও ঘোরাঘুরি করছে, তাই এখান থেকে যদি ভলিউম বৃদ্ধি পায় মার্কেট ভালো অবস্থানে যাবে। তো দেখার বিষয় এখন আগামীকাল অর্থাৎ রবিবারে মার্কেট এখান থেকে ভালো ভলিউম দিয়ে এই রেজিস্ট্যান্স ভেঙে বেরিয়ে যাচ্ছে কিনা। এবং টপ সেক্টরের মধ্যে আমরা যদি দেখি, টপ ফাইভের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে textile, engineering, pharma, food এবং ফুয়েল অ্যান্ড পাওয়ার, এই পাঁচটি সেক্টর আমাদের টপ ফাইভ গেইনের মধ্যে উঠে এসেছে। টপ ভ্যালুর ফাইভের মধ্যে আমরা দেখতে পাচ্ছি engineering, fuel and power, textile, pharma, food, এই পাঁচটি আবার টপ ভলিউমের মধ্যে উঠে এসেছে। এই 10টি সেক্টরের মধ্যে আমরা গত দুই দিন যে ইন্স্যুরেন্স সেক্টরটি ভালো করছিল সেটার মধ্যে আমরা আজ দেখতে পাচ্ছি না। তো এরকমই আপ ডাউন করে প্রত্যেকটি সেক্টর যাচ্ছে। তাই আমরা আগামীকাল দেখব আমাদের ফুললি সেক্টরগুলো কোন অবস্থা আছে, কোন সেক্টরগুলো ভালো ভালো মুভমেন্টে যাওয়ার জন্য রেডি হয়ে আছে। এবং যে বিষয়টি আমরা সবচেয়ে গুরুত্ব সহকারে দেখি সেটা দেখতে পাচ্ছি আজকেও একটি বেবি ক্যান্ডেল দিন শেষে একটি bullish inverted pin bar candle দিয়ে মার্কেট দিন শেষ করেছে। ক্যান্ডেলটি বুলিশ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু কনফিউশন। আমরা যদি ক্যান্ডেলটি একটু জাস্টিস করি তাহলে আমরা দেখতে পাই তার উপরে শ্যাডো। আর আমরা সিম্পল কনসেপ্টে যদি একটু চিন্তা করি, কোনো কিছুর ওপর থেকে প্রেশার দিলে তার বডিটি কিন্তু আস্তে আস্তে নিচের দিকে ছোট হয়, ওপরে তার শ্যাডো হয়ে যায়। আমরা যে টেকনিক্যাল যে অ্যানালাইসিস, যে ক্যান্ডেলস্টিকের যে জীবন বৃত্তান্ত আমরা দেখেছি, তো সেদিক থেকে ওপরে শ্যাডো হওয়া মানে নেগেটিভের ভাব বেশি থাকা, আর শ্যাডো যদি নিচে হয় বডি হয় ওপরে, সেক্ষেত্রে পজিটিভের মাত্রাটা বেশি থাকে। তো আমরা প্রত্যেক দিন এই তিন দিনই দেখতে পাচ্ছি শ্যাডোগুলো ওপরে, বডিগুলো নিচে। আজকেও আমরা বুলিশ ক্যান্ডেল, কিন্তু তার উপরে শ্যাডো, সেই হরিজেন্টাল রেজিস্ট্যান্সকে অনার করছে এবং আমাদের 5044-এ অনার করে একটি ছোট্ট ক্যান্ডেল ক্রিয়েট করেছে। আরও একটি মজার বিষয় এখানে হলো যে আমাদের যে সাপোর্ট লেভেল, যে কালো দাগটি দিয়ে রেখেছিলাম আমি, সেই জায়গাটির ওপরেই কিন্তু মার্কেট রয়ে গেছে। তো সেদিক থেকে এই জায়গাটাও আমাদের একটি পজিটিভ অবস্থানে আছে। তো সেদিক থেকে ক্যান্ডেলটি কনফিউশন, এবং অবস্থানটিও কনফিউশন। দুটি সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের মধ্যেখানে এই তিনটি ক্যান্ডেল পরপর অবস্থান করছে। সুতরাং এই জায়গাটিকে আমরা পজিটিভও বলবো না, নেগেটিভও বলবো না, এই জায়গাটিকে আমরা একটু সন্দেহের চোখে রাখবো। এই জায়গাটিকে আমরা এর আগেও দেখেছি এ ধরনের মার্কেট ছোট ছোট ক্যান্ডেল করে যদি বেরিয়ে যায় ভালো একটি বুলরান দেয়, আবার যদি পড়ে যায় তাহলে আবার ভালো একটি নেগেটিভ আমরা দেখতে পাই। তাই এই জায়গাগুলিকে আমরা সন্দেহের চোখে রাখবো, নিরাশ হব না, আবার অতি উৎসাহিত হব না। আমাদের এই 5044 ভাঙতে হবে এবং এই হরিজন্টাল যে সাপোর্ট জোনটা, সাপোর্ট লেভেল, এই জায়গাটিকে ভেঙে যদি এই সবুজ ঘরটি করে রেখেছি 4960 প্লাস মাইনাস এই জোনটার মধ্যে থেকে যদি মার্কেট নিচে নেমে আসে তাহলে আমরা আবারও মার্কেটে নেগেটিভ একটা মুভমেন্ট দেখতে পাবো। ততক্ষণে আমাদের নিরাশ না হয়ে ধৈর্য ধারণ করতে হবে এবং টেকনিকে ট্রেড করতে হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো সেদিক থেকে ক্যান্ডেলটি baby candle, inverted bullish inverted pin bar হলেও ক্যান্ডেলটি কনফিউশন এবং অবস্থানটাও আমাদের আজকের দিনের জন্য কনফিউশনে রয়ে গেছে। সাপোর্ট যদি দেখি তাহলে সাপোর্ট আমাদের আজকের জন্য সাপোর্ট, প্রথম সাপোর্ট আমাদের যে হরিজন্টাল সাপোর্ট জোন কালো দাগটি, এটি আমাদের এখন সাপোর্ট থাকবে এবং তারপরে 4960 থেকে 4940 যে এই ঘরটি, এই জোনটি আমি করে রেখেছি, এই জোনটির আমাদের নেক্সট সাপোর্ট জোন থাকবে। রেজিস্ট্যান্স 5044 থেকে 5076, সেটি হলো এই ক্যান্ডেলের অর্থাৎ 25 তারিখের ক্যান্ডেলের হাই এবং আমরা যে একটি দাগ দিয়ে রেখেছি 5044, এই এলাকাটি আমাদের রেজিস্ট্যান্স জোন হিসাবে আমরা দেখব। এইটাকে আমি আর একটু ঘরটাকে করে দিই, তাহলে আপনাদের জোনটা দেখতে আরও সুবিধা হবে। কালারটা একটু পরিবর্তন করে দিই, আমি একটি রেড কালার করে দিলাম। না, রেড কালার দিলে বুঝতে সমস্যা হচ্ছে, হালকা কালার। এই আমাদের রেজিস্ট্যান্স জোন হিসেবে আমরা এই জায়গাটিকে দেখব। এই জায়গাটিকে আমাদের ভেঙে বেরোতে হবে। রবিবার যদি এর উপরে অবস্থান করে তাহলে আমরা ভালো একটি মার্কেট ইনশাল্লাহ আগামী সপ্তাহে দেখতে পাবো। ভলিউমের জায়গাটি যদি দেখি তো ভলিউম আমরা গতদিন দেখেছিলাম ভলিউম হঠাৎ করে কমে গেছে। সেক্ষেত্রে আমি বলেছিলাম যে ভলিউমের দিক থেকে মার্কেটের আজকে এখানে এ ধরনের একটি যদি বুলিশ ক্যান্ডেল হয় আমরা অবাক হব না। আমার ভিডিওটি যারা দেখেছেন তারা অবশ্যই এই জায়গাটির কথা মনে আছে। আমি এই ধরনের একটি ক্যান্ডেল একটি অঙ্কন করেও দিয়েছিলাম যে এখানে একটি আজকে যদি এরকম একটি ক্যান্ডেল হয় তাহলে আমরা অবাক হব না। তো সে ধরনের অবস্থান আমরা আজকে দেখতে পাচ্ছি। সে ভলিউমের ম্যাট্রিক্সের থিওরি অনুযায়ী আমরা গতদিন দেখেছিলাম ভলিউম আমাদের 106 কোটি মাইনাস হয়ে গেছিলো, সেদিক থেকে আমরা দেখেছিলাম যে অনেকটা কমে গেছে, তাই ভলিউমের সেই জায়গাটি পজিটিভ ছিল। আজকে আবার ভলিউম কমে গেছে, মার্কেট পজিটিভ হয়েছে, আবার সেই দিক থেকে কিন্তু আজকে ভলিউম ম্যাট্রিক্সের থিওরি অনুযায়ী এটা আবার নেগেটিভ সিগন্যাল দিচ্ছে। তাই ভলিউম আমাদের বৃদ্ধি পেতে হবে। এই কনফিউশনের মধ্যে থেকে ভলিউম আমাদের বৃদ্ধি না পেলে মার্কেটকে সামনে নিয়ে যাওয়া কোনো মতেই সম্ভব নয়। ভলিউম ছাড়া মার্কেটের ভালো একটি মুভমেন্ট দেখা আমরা পাবো না, এটা আমরা সবাই জানি। তাই আমরা আশা করব যে আগামী সপ্তাহে যদি মার্কেট ভলিউম বৃদ্ধি পায়, একটি ভালো মার্কেট আমরা দেখতে পাবো। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এমএসিডি এবং হিস্টোগ্রাম অ্যানালাইসিসটি আজকেও আমরা দেখতে পাচ্ছি পজিটিভ। এই নিয়ে আমরা 7 দিন মার্কেটের এই পজিটিভ অবস্থানে দেখতে পাচ্ছি এই টুলসের সিগনালে। মার্কেট কিন্তু আমাদের 2 দিন নেগেটিভ হয়েছে, তারপরে এই টুলসটি কিন্তু আমাদের নেগেটিভ সিগন্যাল দেয় নাই, হালকা সবুজ হয়নি, গাঢ় সবুজ রয়ে গেছে এবং এই বারগুলি চমৎকার একটি সিগন্যাল দিচ্ছে। সুতরাং এখানেই আমাদের কিছু সন্দেহ রয়ে গেছে যে মার্কেট এখান থেকে বুলিশ হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি। তথাপি আমরা এখনও পর্যন্ত ক্লিয়ার না, যেহেতু আমাদের প্রাইস অ্যাকশনের চার্টেই বলতেছে মার্কেট কনফিউশন, সাপোর্ট রেজিস্ট্যান্সের মাঝখানে ঘোরাঘুরি করতেছে, ছোটো ছোটো ক্যান্ডেল দিচ্ছে। এখন পূর্ণাঙ্গ একটা ক্যান্ডেল না দেওয়া পর্যন্ত আমরা ক্লিয়ার কোনো সিদ্ধান্ত নিব না। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। সুতরাং এই টুলসের ভাষ্য অনুসারে এখনও পর্যন্ত মার্কেট বুলিশ আছে এবং পজিটিভ সিগন্যাল প্রদান করছে। আরএসআইওর দিক থেকে আমরা দেখতে পাচ্ছি আরএসআইও আমাদের পজিটিভ সিগন্যাল দিচ্ছে। আরএসআই আজকে 53.63, সুতরাং আরএসআই আমাদের 40 থেকে 60 স্ট্যান্ডার্ড এবং 50-এর উপরে থাকা মানে একটি বুলিশ সিগন্যাল প্রদান করা, অর্থাৎ একটা আপ ট্রেন্ডের একটি সিগন্যাল প্রদান করে। তো আরএসআইয়ের দিক থেকেও আমরা এখনও মার্কেটে পজিটিভ আছি। চলুন দেখি আমরা 1 আওয়ার টাইম ফ্রেম এবং উইকলি দেখে আমরা ভিডিওটি শেষ করব। 1 আওয়ার টাইম ফ্রেমে আমি গতদিনও বলেছিলাম যে এই জায়গাটি আমাদের ছোট ছোট ক্যান্ডেল করছে, এই জায়গা থেকে আমাদেরকে ভালো একটি ক্যান্ডেল করে ভালো একটি মুভমেন্ট ভলিউম দিয়ে বেরিয়ে যেতে হবে। আমরা আজকেও দেখতে পাচ্ছি 5টি ক্যান্ডেলই আপ ডাউনের মধ্যে ছিল এবং সর্বশেষ আমরা দুটি ক্যান্ডেলই আমরা নেগেটিভ দেখতে পাচ্ছি, অর্থাৎ ডেলি ক্যান্ডেলের উপরে যে শ্যাডোটি পড়েছে সেই শ্যাডোটির কারণে এই দুটি ক্যান্ডেল হয়েছে। সুতরাং এই দুটি ক্যান্ডেলই আমাদের একটি নেগেটিভ সিগন্যাল দিচ্ছে। তথাপি আমরা বলবো মার্কেট যেহেতু ছোটো ছোটো ক্যান্ডেল করছে, এখনও ফুললি আমরা নেগেটিভ না পজিটিভ বলবো না। যেটা আমি বললাম কনফিউশন, সাপোর্টের ওপরে আছে, রেজিস্ট্যান্সের নিচে দাঁড়িয়ে আছে, এই জায়গাটি আমাদের একটি কনফিউশন জোন। তাই এই জায়গাটিকে আমাদের খুবই সতর্কতার সহিত দেখতে হবে। রবিবার যদি এই জায়গা থেকে মার্কেট বেরিয়ে যায় তাহলে আমাদের মার্কেট ভালো হবে, আবার এই জায়গা থেকে যদি মার্কেট নিচে নেমে যায় তাহলে মার্কেট আমাদের আরও নিচে যাবে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। অযৌক্তিক কথা বলে সময় নষ্ট না করে আপনার যে জিনিসটিকে যৌক্তিক সেই জিনিসটাকে বোঝার চেষ্টা করবেন, জেনে বুঝে আপনি সিদ্ধান্ত দেবেন, তাহলে আপনি আপনার মনের উত্তর আপনি পেয়ে যাবেন। আশা করি বিষয়টি আপনি বুঝতে পেরেছেন। চলুন আমরা উইকলি দেখি। যেহেতু আমাদের মাস শেষ, সপ্তাহ শেষ, আমরা সেই জায়গা থেকে একটু দেখার বিষয়। আমরা দেখতে পাচ্ছি সপ্তাহ শেষে আমরা পরপর দুটি সপ্তাহে চমৎকার দুটি ক্যান্ডেল দিয়েছে। দীর্ঘ পতনের পরে আমরা পরপর দুটি ভালো ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি সাপ্তাহিকের ক্ষেত্রে। তো সেদিক থেকে এই ক্যান্ডেল আমাদের সিগন্যাল প্রদান করে যে আগামী সপ্তাহে মার্কেট ভালো যাবে। মার্কেট কনফিউশন, MACD histogram positive, RSI positive, market কিন্তু একটা সাপোর্ট রেজিস্ট্যান্সের মধ্যে দাঁড়িয়ে আছে। ওভারঅলি আমাদের মার্কেট কিন্তু যদি আমরা জাস্টিস করি তাহলে মার্কেট কিন্তু এখন আমাদের ভালো একটি অবস্থানে আছে। সাপ্তাহিক বলছে মার্কেট আগামী সপ্তাহে ভালো হওয়ার একটি সম্ভাবনা আছে। তো সেদিক থেকে উইকলি আমাদেরকে পজিটিভ সিগন্যাল দিচ্ছে। অন্যান্য টুলস সাপ্তাহিক যদি দেখি, এমএসিডির যে বারটি চমৎকার একটি হালকা লাল একটি বার দিয়েছে, দীর্ঘ পতনের পরে এই ধরনের একটি সিগন্যাল আমরা এই সপ্তাহে দেখতে পেলাম। সুতরাং এই সিগন্যাল থেকে আমরা জাস্টিস করতে পারি যে সাপ্তাহিক যে অ্যানালাইসিস, সেখান থেকে মার্কেট আগামী সপ্তাহে পজিটিভ থাকার কথা। এখন দেখার বিষয় আগামী সপ্তাহে কোন ধরনের বিহেভ মার্কেট করছে। আরএসআইও চমৎকার এখানে পরিবর্তন দেখতে পাচ্ছি। সাপ্তাহিক আরএসআই আমরা 40-এর উপরে এবং তার মুভমেন্টটাও আপ ট্রেন্ডের একটি গতিবিধি আমরা দেখতে পাচ্ছি। আশা করা যায় এই ধারা অব্যাহত থাকলে আগামী সপ্তাহেও মার্কেট আমাদের পজিটিভ রেখে শেষ করবে দিন সপ্তাহ। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। সর্বশেষ সামার হিসেবে বলবো, নিরাশ না হয়ে আবার অতি উৎসাহিত না হয়ে টেকনিক্যাল বুঝুন, টেকনিক্যাল বুঝে তারপর সিদ্ধান্ত নিন। মার্কেট আমাদের একটি কনফিউশনের মধ্যে রাখছে, সঠিকভাবে একটি ক্লিয়ার কোনো সিগন্যাল না দিলে আপনি কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। তাই জেনে বুঝে বিনিয়োগ করবেন। এ ধরনের ফাঁদে কিন্তু আমরা এর আগেও পড়েছি। তারপরে বলবো মার্কেট একটি পরিবর্তন হয়েছে, মার্কেটের এই পরিবর্তনটা পজিটিভ একটি পরিবর্তন আমি বলবো। এই পরিবর্তনের সামনে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমি আবারও বলছি, মার্কেট চলার পথে ছোটোখাটো রেস্ট নিতে পারে, সেটা হতে পারে একদিন, দুদিন, আবার 3 দিন। আমরা এখানে দেখেছি এখানে ছোট্ট একটি কারেকশন দিয়েছে, আবার এখানেও এসে সেই রেজিস্ট্যান্স লেভেলে বাধা পেয়ে আবার এসে যদি আমাদের এই হরিজন্টাল সাপোর্টকে অনার করে তাহলে আমরা এ ধরনের একটি পরিবর্তন দেখতে পাবো। আশা করা যায় আগামী সপ্তাহে এ ধরনের একটি পরিবর্তন হওয়ার সম্ভাবনা মার্কেটে আছে। তো এই ছিল মার্কেট নিয়ে আপনাদের আপডেট দেওয়া, আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আগামীকাল সেক্টর নিয়ে এবং শনিবারে একটি চয়েস লিস্ট দেওয়ার চেষ্টা করব। ততক্ষণে সাথে থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।